All super ডুপারে সবাইকে স্বাগত। অল সুপার ডুপারে আজকে আমরা বিভিন্ন সময় বিভিন্ন নায়িকাদের সাথে যে তুলনা হতো, তো এই জিনিসটা নিয়েই আজকে আমি কথা বলবো। প্রথমে ধরা যাক শাবানা এবং কবরী সেই সময়ে। তো শাবানা কবরীর মধ্যে কিন্তু একটা সবসময় মানুষের মধ্যে, দর্শকদের মধ্যে একটা প্রতিক্রিয়া ছিল। যদিও আমার মতে শাবানা এবং কবরী দুজনেই সুন্দরী, দুজনেই ভালো মানুষ এবং দুজনের দিক থেকেই কিন্তু দুজনে আসলে অন্যরকম অভিনেত্রী ছিলেন। যেমন কবরী তার মিষ্টি হাসি, মিষ্টি হাসি দিয়ে সবাইকে পাগল করে দিত। আর এদিকে শাবানা, শাবানা মানে তো মায়াবী, মানে মায়াবী ভাবি, মায়াবী মা কিংবা মায়াবী বউ বলতে যা বোঝায় সেটা শাবানা, আমরা জানি। কিন্তু আপনাদের মতে কে বেশি সুন্দরী ছিল কমেন্টে জানিয়ে দিন। এরপরে দিতি চম্পা, এই সময় এই দুজনকে নিয়ে কিন্তু মিশ্র প্রতিক্রিয়া তখনও দর্শকদের মধ্যে ছিল। কে বেশি জনপ্রিয়, চম্পা নাকি দিতি? কে বেশি সুন্দরী, চম্পা নাকি দিতি? এই প্রতিক্রিয়া কিন্তু ছিল তখন। যেমন আমার কাছে অবশ্য দুজনকে দুরকম ভালো লাগে। দিতি প্রেমের যে সিনেমাগুলো সেগুলোর জন্য দিতি হচ্ছে পারফেক্ট, মানে একটা রোমান্টিক ব্যাপার তার মধ্যে সবসময় কাজ করে, তার ওই অ্যাপেলটা আছে। আবার চম্পা অ্যাকশন, অ্যাকশনের কোনো সিনেমা যদি হয় কিংবা একটু খুব একটু থাকে না কিছু, এই যে কখনো ভিক্ষা করছে আবার কখনো বড় লোক, হঠাৎ ভিক্ষা করছে হঠাৎ বড় লোক হয়ে গেছে, এই টাইপের সিনেমাগুলোতে কিন্তু চম্পা বেশ মানিয়ে যেত। তো চম্পা একরকম ভালো অভিনয় করে, আবার দিতি আর একরকম ভালো অভিনয় করে। কিন্তু আপনাদের কি মনে হয়? এরপরে আসা যাক মৌসুমী শাবনূর। এই মৌসুমী শাবনূরের যুগটা কিন্তু আরো বেশি ক্রিটিক্যাল। মানে মৌসুমী শাবনূর এদের নিয়ে যে কত সমাল, এবং এখন পর্যন্ত এই মৌসুমী শাবনূরকে নিয়ে এখনো আমি দেখি সোশ্যাল মিডিয়াগুলোতে দ্বন্দ্ব আছেই। কেউ বলছে মৌসুমী অনেক বেশি সুন্দরী, কেউ বলছে শাবনূর অনেক বেশি সুন্দরী। নিঃসন্দেহে দুজনে দুরকম সুন্দর। শাবনূর এবং মৌসুমী দুজনের অভিনয় দুরকম ভালো এবং দুজনের চেহারার মধ্যে আসলে সৌন্দর্যটা দু রকমের, কাউকে ওইভাবে আলাদা করে বলা যায় না যে কে বেশি সুন্দর। তবে কিছুদিন আগে সালমান শাহর ওয়াইফ সামিরা একটা ইন্টারভিউতে বলেছে, যেটা নিয়ে এখন খুব আলোচনা হচ্ছে, যে উনি বলেছে যে মৌসুমীর চাইতে শাবনূর বেশি ভালো অভিনয় করে। মৌসুমী দেখতে অনেক ভালো, কিন্তু অভিনয়ের দিক থেকে আবার শাবনূর বেশি ভালো। তো এটা নিয়ে শুরু হয়ে গেছে আবার ভক্তদের মাঝে দ্বন্দ্ব, যে না মৌসুমীও অনেক ভালো অভিনয় করে, আবার কেউ বলছে না শাবনূর অনেক বেশি ভালো অভিনয় করে। তবে শাবনূর এবং মৌসুমীর অভিনয়ের দক্ষতা দেখার জন্য মোল্লাবাড়ির বউটা দেখা খুব প্রয়োজন। মোল্লাবাড়ির বউ দেখলে বোঝা যায়। তবে আসলে অভিনয়টা ডিপেন্ড করে ক্যারেক্টার অনুযায়ী, যার যে ক্যারেক্টার সে সেই অভিনয়ের মধ্য দিয়ে যায়। এই জন্য ওইভাবে ডিফাইন করাটা একটু মুশকিল যদি দুজনেই ভালো অভিনেত্রী হয়ে থাকে। যেহেতু moushumi এবং shabnur দুজনেই ভালো অভিনেত্রী, সেহেতু ওইভাবে বিচার করা একটু মুশকিল। কোন নায়িকা বেশি ভালো, কোন নায়িকা বেশি ভালো অভিনয় করে, কোন নায়িকা বেশি ভালো সুন্দরী, আপনাদের কাছে কি মনে হয় আমার কমেন্ট বক্সে জানিয়ে দিন। তবে আমার মতে যে বেশি ভালো প্রফেশনালি অভিনয় করে এবং যে ভালো দক্ষ, যে ভালো সব কিছু ডিল করে এবং সর্বোপরি যে ভালো মানুষ, সেই সবচেয়ে বেশি সুন্দরী। অল সুপার ডুপারে আজকের মতো এখানেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।